Shantipur রায়বাড়ির কালীপুজোয় শক্তি ও ভক্তির মিলন কৃষ্ণাশীষ রায়ের ৬৩ বছরের সাধনা। নদিয়ার শান্তিপুরের অন্যতম রাধাকৃষ্ণের বিগ্রহ রায়বাড়িতে পূজিত হয় এক অনন্য কালীপুজোর, যেখানে শক্তি আরাধনার পাশাপাশি বৈষ্ণব ভাবধারায় রাধাকৃষ্ণ পুজোও সমান গুরুত্ব পায়। ১৯৬২ সাল থেকে এই পুজোর নেতৃত্ব দিচ্ছেন কৃষ্ণাশীষ রায়, যিনি রায়বাড়িরই একজন শরিক। তার পিতা বিনয় কৃষ্ণ রায় রেলের চাকরিতে থাকাকালীন এই পুজোর সূচনা করেন বলে তিনি জানান আমাদেরকে।
বামাখ্যাপার মূর্তি মানে আমার আরাধ্য গুরু, ওনাকে তো প্রতিষ্ঠা করতেই হবে, উনি তো আমাদের শক্তিদাতা।
হ্যাঁ,
এই 12 বছর যখন বয়স তখন থেকেই তারাপীঠে যাতায়াত ছিল। তারাপীঠে পঞ্চমুণ্ডী আসন তৈরি হয় আমার যখন বয়স 30, 28 থেকে 30, তখন পঞ্চমুণ্ডী আসনে ওখানে দেখুড়িয়া গ্রামের শিবকিঙ্কর ভট্টাচার্যর হাতে আমার প্রথম তন্ত্র লাইনে আসা। শিবকিঙ্কর ভট্টাচার্য। পুজো কেন্দ্র করে ভক্তরা আসেন, আবার এই পুজো কেন্দ্র করে যারা ভালোবেসেছে আমাকে ভক্তি করে তারা হয়তো অনেক শিষ্যত্ব গ্রহণ করেছে।
ঠাকুর ঘরে মা দক্ষিণাকালী বিগ্রহের সঙ্গে প্রতিষ্ঠিত আছেন সাধক বামাখ্যাপার মূর্তি, যিনি কৃষ্ণাশীষ বাবুর আরাধ্য গুরু। যদিও তিনি স্বয়ং বামাখ্যাপার সংস্পর্শে আসেননি, তবে বামাখ্যাপার যোগ্য শিষ্যদের সান্নিধ্য পেয়েছিলেন তিনি ছোটবেলাতেই। মাত্র ১২ বছর বয়স থেকেই তার তারাপীঠে যাতায়াত শুরু হয়, আর ৩০ বছর বয়সে পঞ্চমুণ্ডির আসনে বসে তন্ত্র সাধনায় দীক্ষা গ্রহণ করেন তিনি। পরবর্তীতে তারাপীঠ যাতায়াত বন্ধ হলে শান্তিপুরের এই স্থানে শক্তির আরাধনা শুরু করেন তিনি।
আজ থেকে 4-5 বছর থেকে এখানে আসা যাওয়া, তারপরে আজকে 2 বছর ওনার থেকে দীক্ষা নিয়েছি, নিয়ে সেই থেকেই আমার বাবা মা, হ্যাঁ, সেই থেকেই আমার বাবা মা, আমার নিজের বাবা মা নেই, এটাই আমার বাবা মা।
মানে এটা শক্তিমন্ত্রেরও দীক্ষা। হ্যাঁ, আপনার মতন এরকম অনেক ভক্তরা আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভক্ত আছে, কিন্তু আমি পুরোপুরি এটাই আমার বাবা মা, কারণ আমি ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, এটাই আমার বাবা মা, এখানেই আমার যত আবদার। পুজোয় আমরা এখানে পুজো হবে, মায়ের তো পুজো হবেই, আবার এই যজ্ঞ, একটা যজ্ঞ হবে কালকে, তারপরে খিচুড়ি ভোগ হবে, অন্ন আয়োজন।
সেই সমস্ত আয়োজন।
বর্তমানে এই মন্দিরে ৫টি স্থানে যজ্ঞ হয় এবং প্রতিদিন নিত্য পুজো পালিত হয়। প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়, যেখানে বহু ভক্ত আসেন এবং অনেকে কৃষ্ণাশীষ বাবুর শিষ্যত্ব গ্রহণ করেন। দেবী এখানে দক্ষিণাকালী রূপে পূজিতা হন কোষ্ঠী পাথরের নির্মিত বিগ্রহে। কৃষ্ণাশীষ রায় ও তার স্ত্রী বর্তমানে একাই থাকেন, এই পুজোর দায়িত্ব পালন করেন। তিনি বলেন, মাই আমার শক্তি, মাই আমার জীবন। কয়েক ঘন্টা পরেই দীপান্বিতা অমাবস্যা, আর সেই কারণেই ইতিমধ্যেই মায়ের বিশেষ পুজো ও যজ্ঞের প্রস্তুতি তুঙ্গে রয়েছে। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, Local18 Bangla.